আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। ভাইয়া তুমি অনেক ভালো। স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার। তো যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো সামনে যেহেতু কোরবানি, আর বেশি সময়ও নেই, তাই আমরা সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়লাম, কারণ আজকে আমরা দাদা বাড়ি যাব। মা নিজের লাগেজটা গুছিয়ে নিল, আর আমি আমার মেকআপ বক্সটা সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ আমরা এই কোরবানিতে অনেক দিন থাকবো। আর মা বাবারা যাবে সিএনজিতে, কারণ আমি সিএনজিতে যেতে পারি না, আমার বমি আসে, তাই তাই তাড়াতাড়ি আমি হুন্ডায় উঠে দিলাম। আর দৌড় দিয়ে চলে গেল আমার বোন দোকানে, কারণ সে দোকান পেলে তার কিছুই লাগে না, ওখান দিয়ে কিছু কেনাকাটি করে নিয়ে। এর মধ্যে কিন্তু আমি হুন্ডায় উঠেও পড়লাম, আর মাস্ক আর চশমা পরে নিলাম। যেহেতু আমি বাইকে চড়বো, মাস্ক আর চশমা পরতেই হবে, কারণ মাস্ক আর চশমা না পরলে আমার মুখে এবং নাকে ধুলাবালি যাবে। তো এক জায়গায় মাঝপথে এক জায়গায় থামিয়ে নিলাম, কারণ আমরা সকালবেলায় কিছু খাইনি। তো আমি আর ভাই একটা রেস্টুরেন্টে খাচ্ছিলাম, আর মা মানে সিএনজিতে বসেই সিঙ্গারা এবং সমোসা খেয়ে নিচ্ছিল। আমার বোন তো ঘুম থেকে মাত্র উঠলো, আর সে একটু নাস্তা করছে আর একটু ঘুমাচ্ছে, নাস্তা খাচ্ছে আর ঘুমাচ্ছে। আমাদের বাড়ি আমাদের বাড়ি যেহেতু অনেক দূরে, তাই আর থামাতে পারিনি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পায়রা সেতুতে চলে আসলাম, লেবুখালী পায়রা সেতু। ওই ব্রিজটা সব কয়টা ব্রিজের থেকেও কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর, অনেক বেস্ট। আমি ভাইকে বলছিলাম, ভাইয়া এখানে একটু থামাও, কিন্তু ভাইয়া বলছিল না, আমাদের গ্রাম যেহেতু অনেক দূরে, বাড়ি যেহেতু অনেক দূরে, আমরা এখানে আর থামাতে পারবো না। তাই আমি তো থামা না থামা আমি কিন্তু চোখ দিয়ে দেখতে পাচ্ছি, ওইটার দিকে তাকিয়েছিলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একটা বড় সড়ো একটা জ্যাম লেগে গিয়েছিল। ওই জ্যাম অনেকক্ষণ পরে সেরেছে, আর অনেক গরমও লাগছিল। তারপরে কিন্তু দেখেন একটা পাশে একটা নদী এসে পড়লো, এত সুন্দর ছিল, মনে চায় ওখানেই বসে থাকতে। আর আমরা কিন্তু মা বাবার আগেই চলে এসেছিলাম, আর ভাইয়া এখন যাবে অন্যদিকে, রাঙ্গাবালি যাবে, তাই আমি মার সাথে সিএনজিতে উঠে পড়লাম। আর দেখেন আসছি নায়িকা জরিনার মতো, আর দেখেন এখন হয়ে ও আসছি নায়িকা কারিনার মতো, আর হয়ে গেলাম নায়িকা জরিনার মতো, একটু উল্টে গেছিলো, কোনো সমস্যা নেই। কিন্তু তারপর একটুখানি স্মার্ট স্মার্ট লাগতেছিল। আমরা এসে আবার খাওয়া শুরু করে দিলাম, খেয়ে আবার রওনা দিলাম। এটাই সেই, এটা কোনো সাধারণ পাহাড় নয় না, এটা হলো গরিবের ভাঙাচুরা পাহাড়। এবার ঠিক আছে, তারপর চলে গেলাম, মানে ভাঙাচুরা মানে পাহাড়টাও তো শেষই হচ্ছিল গরিবের পাহাড়। তারপর একটা ভাঙাচুরা ব্রিজে চলে গেলাম, আর যেখানে দোকান সেখানে তো আমার বোন যাবেই যাবে। আর তারপরে আমরা চলে গেলাম টমটম। এই টমটমে আমরা একবারও চড়িনি, তাই আজকে প্রথমবার চড়ে নি চড়ে চললাম। বাস বেশ অনেক মজাই পেলাম।
তো দোকান থেকে আমার ভাই আমার বোন কিনলো একটা চশমার মতো কি জানি, আমি ওগুলো খাই না, কারণ আমি চকলেট এখন খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, আমি তো ভালো মেয়ে না তাই বলেন। তো এখন এখন আমরা কিন্তু টমটমে উঠে আমি তো পুরো রিল্যাক্সে শুয়ে পড়লাম, আর যেখানেই যাবো সেখানেই বিয়া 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 বিয়া। তো আমরা কিন্তু বাড়িতে এসে পড়েছি, তাই তাড়াতাড়ি নেমে পড়লাম। আমি একটা জেমস খেলাম, দেখি কেমন লাগে। তারপরে এই দেখেন আমার বোন একটুখানি ভাবসাব নিয়ে নিল। আমি কিন্তু আমার ভাইদের সাথে অনেকটা দূরে আগেই চলে গিয়েছিলাম মা বাবাকে ডেকে। দুই ধারে গাছপালা, শান্ত নিরিবিলি পরিবেশ, কোনো যানজট নাই, কোনো কোলাহল নাই। আসলে গ্রামে থেকে যেতে মন চায়, পুরো শহর আর যেতেই মন চায় না। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। দাদি আমাকে একটুখানি দোয়া দিয়ে দিল, আর দাদি কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছিল। আমি দৌড় দিয়ে কিন্তু আমাদের রুমে এসে বললাম, আর এসে কাকি আমাকে শরবত দিল। শরবত খাওয়ার পরে একটুখানি হাত মুখ ধুয়ে নিলাম, আর হাত মুখ আর শরবতটা খাওয়ার পরে পুরো ফ্রেশ ফ্রেশ লাগছিল। তারপর একটা লিচু চুলে খেয়ে নিলাম, ওইটা অনেক মজাদার ছিল। তো যাই হোক, আল্লাহ হাফেজ, পেজটিকে একটা ফলো করে দিবেন।